ঋতুবতী মেয়েরা কি কোরআন মাজিদ আঙ্গুল দ্বারা লাইন ধরে পড়তে পারবে? হাতে ধরে পড়বে, একাধিক সহিহ হাদিস। হাইজওয়ালা মহিলারা কোরআন মাজিদ ধরে পড়বে, হাদিস বুখারী মুসলিম। হাতে ধরে পড়বে, একাধিক সহিহ হাদিস। হাইজওয়ালা মহিলারা কোরআন মাজিদ ধরে পড়বে, হাদিস বুখারী মুসলিম। হাদিস বুখারী মুসলিম। অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? 100 বার যাবে। অজু ছাড়া কোরআন ধরা যাবে, কোরআন পড়া যাবে, এটাই ঠিক। মহিলারা ঋতু অবস্থায়, হাইজ অবস্থায় কোরআন ধরে পড়বে। অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে। যেখানে নিষেধ করা হয়েছে যেটা অমুসলিম, অমুসলিম হিন্দু যারা, মোশরেক যারা, তারা কোরআন ধরতে পাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।